নমস্কার বন্ধুরা, রয়্যাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়েছি পাকা আম দিয়ে ম্যাঙ্গো সন্দেশের রেসিপি নিয়ে। এই ম্যাঙ্গো সন্দেশটি দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই ভালো হয়। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি না কেটে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর দেরি না করে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। ম্যাংগো সন্দেশ বানানোর জন্য এখানে দুটো হিমসাগর পাকা আম নিয়েছি। এবার পাকা আম দুটোকে ছুলে পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে নিয়েছি এক লিটার লিকুইড দুধ। এবার দুধটাকে অনবরত নেড়ে জাল করে নেব। দুধটা জাল করে অর্ধেক করে নিয়েছি। এবার এর মধ্যে দেব এক কাপ গুঁড়ো দুধ, পরিমাণে দুশো গ্রাম মতো আছে। গুঁড়ো দুধটা দিয়ে লিকুইড দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা লিকুইড দুধের সঙ্গে খুব ভালো করে মেশাতে হবে, যেন গুঁড়ো দুধের দলা না থেকে যায়। লিকুইড দুধের সঙ্গে গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব চার চামচ চিনি। চিনি দিয়ে অনবরত নেড়ে চিনিটা গলিয়ে নিয়েছি। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য এর মধ্যে দেব এক চিমটে মতো এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। দুধ অনেকটাই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দেব আমের পেস্ট বা আমের পাল্প। আমের পেস্টটা দিয়ে ভালো করে নাড়িয়ে মিক্স করে নিয়ে আরও কিছুক্ষণ দুধটা জাল করে নেব। যখন প্যানের গা থেকে ডোটা এইভাবে ছেড়ে আসবে তখন বুঝতে হবে সন্দেশ বানানোর জন্য ডোটা রেডি হয়ে গেছে। এবার ডোটা একটি পাত্রে নামিয়ে নেব। গরম অবস্থাতেই ডোটা একটু মেখে নেব, এতে করে সন্দেশটা মসৃণ হবে, ফেটে যাবে না। এবার অল্প ডো নিয়ে এইভাবে গোল করে তারপরে এইভাবে একটু চেপে দেব। তারপরে এর মাঝখানে এক চামচ আমের পাল্প দিয়ে দেব। আমের পাল্প দিয়ে সন্দেশটা ভালো করে কভার করে নিয়ে তারপরে এইভাবে গোল করে নেব। গোল করে নিয়ে তারপরে নিচের দিকে এইভাবে আঙুল দিয়ে চেপে নিচের দিকটা এইভাবে একটু বেঁকে দেব। এবার আমের বোটার জন্য দিয়ে দেব একটা লবঙ্গ, আর পাতার জন্য দেব অর্ধেকটা পেস্তা বাদাম। দেখুন অনেকটা দেখতে আমের মতনই লাগছে। এইভাবে পাকা আম দিয়ে ম্যাঙ্গো সন্দেশটি খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর খেতে খুবই ভালো হয়। এইভাবে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।